Akashvani, খবর পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর। বিহারে ফের এনডিএ সরকার ক্ষমতায় আসতে চলেছে। ভোট গণনার গতি প্রকৃতি অনুযায়ী ১২৬টি আসনে এগিয়ে এনডিএ, বিরোধী মহাজোট এগিয়ে ১০৪টি আসনে। ৫৮টি বিধানসভা আসন এবং একটি লোকসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট গণনাও চলেছে। মধ্যপ্রদেশে ২৮টি আসনের মধ্যে ১৮টিতেই এগিয়ে বিজেপি, কংগ্রেস এগিয়ে ৯টি আসনে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সাংহাই সহযোগিতা সংগঠনের শিখর সম্মেলনে ভার্চুয়ালি বক্তব্য পেশ করবেন। বৈঠকে সভাপতিত্ব করবেন রুশ রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। আমেরিকার বিদায়ী রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প প্রতিরক্ষা সচিব মার্ক এসপারকে বরখাস্ত করেছেন। দক্ষিণ কাশ্মীরের শোপিয়ানে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে দুই জঙ্গি মারা পড়েছে। দেশে কোভিড-19-এ অ্যাক্টিভ কেসের সংখ্যা মোট আক্রান্তের ৬ শতাংশের নিচে নেমেছে। দুবাইয়ে আইপিএল এর ফাইনালে আজ দিল্লি ক্যাপিটালস খেলবে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন আর ঠিকভাবে পরুন। দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার রাখুন। আসছি বিস্তারিত খবরে। বিহার বিধানসভা নির্বাচনে ভোট গণনার গতি প্রকৃতি অনুযায়ী সংখ্যাগরিষ্ঠতা নিয়েই এনডিএ আবার ক্ষমতায় আসতে চলেছে। গণনার শুরুতে বিরোধী আরজেডি, কংগ্রেস ও বামেদের মহাজোট এনডিএর সঙ্গে পাল্লা দিয়ে এগোলেও বেলা যত বেড়েছে ততই তারা পিছিয়ে পড়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ২৪৩টি আসনের সবকটিরই গতি প্রকৃতি জানা গেছে। এর মধ্যে ১২৬টিতে এনডিএ এবং ১০৪টিতে মহাজোট এগিয়ে, এলজেপি এগিয়ে ২টি আসনে। সর্বশেষ খবর অনুযায়ী বিজেপি ৭২, জেডিইউ ৪৮, আরজেডি ৬৫, কংগ্রেস ২০ ও বামেরা ১৯টি আসনে এগিয়ে। এছাড়া এনডিএর শরিক ভিআইপি ৬ এবং এআইএমআইএম ৩, বিএসপি ২ ও নির্দল ৫টি আসনে এগিয়ে আছে। এর পাশাপাশি ১১টি রাজ্যে ৫৮টি বিধানসভা আসন এবং বিহারের বাল্মীকিনগর লোকসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট গণনাও এগিয়ে চলেছে। মধ্যপ্রদেশে ২৮টি বিধানসভা আসনের মধ্যে ১৮টিতেই এগিয়ে বিজেপি, কংগ্রেস এগিয়ে ৯টি আসনে, বিএসপি একটিতে। প্রতিদ্বন্দ্বিতায় থাকা ১২ জন মন্ত্রীর মধ্যে ১০ জনই এগিয়ে আছেন। গুজরাটের ৮টি আসনের মধ্যে সবকটিতেই এগিয়ে বিজেপি। ঝাড়খণ্ডের দুটি বিধানসভা আসনে চতুর্থ রাউন্ড গণনা শেষে দুমকায় বিজেপি প্রার্থী এগিয়ে, বেরমোতে এগিয়ে আছেন কংগ্রেস প্রার্থী। আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগেই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে ১৫ই জানুয়ারি। এজন্য ১৮ই নভেম্বর ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করতে চলেছে নির্বাচন কমিশন। এ ব্যাপারে রাজনৈতিক দলগুলির মতামত নিতে গতকাল মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব সর্বদলীয় বৈঠক করেন। বৈঠকে সব রাজনৈতিক দলই নির্ভুল ও ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরির ওপর জোর দেয়। নতুন ভোটাররা যাতে তালিকায় নাম তুলতে অসুবিধায় না পড়েন তা দেখতে অনুরোধ করা হয়েছে। বিএলওদের কাজের ওপর কমিশনের নজরদারির প্রয়োজনের কথা বলেছেন সব পক্ষই।
কোভিড বিধি মেনে রাজ্যে আগামীকাল থেকে শহরতলির লোকাল ট্রেন চালানোর জন্য প্রস্তুতি এখন তুঙ্গে। এ ব্যাপারে রেলকে সবরকম সহায়তার আশ্বাস দিয়েছে রাজ্য সরকার। 7 মাসের বেশি বন্ধ থাকার পর পরিষেবা শুরু করার আগে রেলের তরফে গতকাল রাজ্য সরকারকে ফের চিঠি দেওয়া হয়। নবান্নে এ নিয়ে স্বরাষ্ট্র সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী জেলাশাসক ও পুলিশ সুপারদের সঙ্গে বৈঠক করেন। প্রতিটি স্টেশনে পর্যাপ্ত নিরাপত্তার বন্দোবস্ত করার জন্য জেলা প্রশাসনকে নির্দেশ দেন তিনি। সব দিক রক্ষা করে ট্রেন চালানোর জন্য প্রস্তুত রেলও। স্টেশনগুলিতে আপাতত হকারদের দোকান খুলতে নিষেধ করা হয়েছে। এদিকে শহরতলির যাত্রী ভিড় সামাল দিতে আগামীকাল থেকে কলকাতায় দিনের ব্যস্ত সময়ে বাড়ছে মেট্রো রেলের পরিষেবাও। খবর শুনছেন আকাশবাণী থেকে। সাংহাই সহযোগিতা সংগঠন এসসিওর রাষ্ট্র ও সরকার প্রধানদের পরিষদের ২০তম শিখর সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভার্চুয়ালি ভাষণ দেবেন। বৈঠকে সভাপতিত্ব করবেন রুশ রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। ৮টি সদস্য দেশ ভারত, চীন, রাশিয়া, পাকিস্তান, কাজাখস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান ও উজবেকিস্তানের রাষ্ট্র ও সরকার প্রধানের পাশাপাশি পর্যবেক্ষক হিসেবে অংশ নেবেন ইরান, আফগানিস্তান, বেলারুস ও মঙ্গোলিয়ার নেতৃবৃন্দ। এই প্রথম এসসিওর শিখর সম্মেলন হচ্ছে ভার্চুয়ালি। সদস্য দেশ হিসেবে ভারত তৃতীয়বার এই বৈঠকে অংশ নিতে চলেছে। ২০০৫-এ এসসিওর পর্যবেক্ষক হয় ভারত, পূর্ণ সদস্য হয় ২০১৭-য়। বিদায়ী মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প প্রতিরক্ষা সচিব মার্ক এসপারকে বরখাস্ত করেছেন। টুইট করে তিনি জানিয়েছেন, ন্যাশনাল কাউন্টার টেররিজম সেন্টারের ডিরেক্টর ক্রিস্টোফার মিলার অবিলম্বে প্রতিরক্ষা সচিবের দায়িত্ব নিচ্ছেন। রাষ্ট্রপতি নির্বাচনে ডেমোক্র্যাট প্রার্থী জো বাইডেন জয়ী হলেও ট্রাম্প এখনও পরাজয় স্বীকার করেননি। ২০শে জানুয়ারি আমেরিকার ৪৬তম রাষ্ট্রপতি হিসেবে শপথ নেবেন বাইডেন। বিদায়ী রাষ্ট্রপতি হিসেবে ট্রাম্প এখনও সিদ্ধান্ত নেবার অধিকারী। পর্যবেক্ষকদের মতে, পুলিশের হাতে কৃষ্ণাঙ্গ জর্জ ফ্লয়েডের মৃত্যুর প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ আন্দোলন দমনে সামরিক শক্তি প্রয়োগের বিরোধিতা করার পর থেকেই এসপার ট্রাম্পের বিরাগভাজন হয়েছেন। দক্ষিণ কাশ্মীরের শোপিয়ান জেলার কুতপোরা গ্রামে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে দুই সন্ত্রাসবাদী নিহত হয়েছে। জঙ্গিদের উপস্থিতির খবর গোপন সূত্রে পেয়ে নিরাপত্তা বাহিনীর যৌথ দল ওই গ্রামে তল্লাশি অভিযান শুরু করলে জঙ্গিরা গুলি চালায়। বাহিনীর পাল্টা গুলিতে মারা পড়ে দুই জঙ্গি। তাদের পরিচয় এখনও জানা যায়নি। এদিকে কুপওয়ারার মাচিল সেক্টরে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে অনুপ্রবেশকারী জঙ্গিদের সঙ্গে গুলির লড়াইয়ে শহীদ সেনা জওয়ান মহেশের পরিবারকে ৫০ লক্ষ টাকা দেবার কথা ঘোষণা করেছেন তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী কে চন্দ্রশেখর রাও। মহেশের বাড়ি তেলেঙ্গানার নিজামাবাদ জেলায়। পরিবারের একজনকে সরকারি চাকরি এবং বাড়ি তৈরির জন্য জমি দেবার কথাও জানিয়েছেন মুখ্যমন্ত্রী শ্রী রাও। দেশে দৈনিক করোনা সংক্রমণ ও মৃত্যুর সংখ্যা কমেছে। গত ২৪ ঘণ্টায় নতুন করে সংক্রমিত হয়েছেন ৩৮,০৭৩ জন। এই সময়ে সুস্থ হয়ে ওঠা রোগীর সংখ্যা ৪২,০৩৩। মোট আক্রান্তের সংখ্যা ৮৫ লক্ষ ছাড়ালেও এর মধ্যে সেরে উঠেছেন ৭৯ লক্ষের বেশি। আরোগ্যের হার ৯২.৫৬%। চিকিৎসাধীন রোগীর সংখ্যা এখন ৫,০৫,২৬৫, মোট আক্রান্তের ৫.৯৬%।
একদিনে আরও 448 জনের মৃত্যু হওয়ায় মৃতের সংখ্যা 1,27,059, মৃত্যুর হার 1.48%। দেশে কোভিড-19-এ অ্যাক্টিভ কেসের সংখ্যা মোট আক্রান্তের 6% নিচে নেমেছে। স্বাস্থ্য মন্ত্রক আজ সকালে টুইট করে জানিয়েছে, এ এক বড় সাফল্য। আরোগ্যের হার 92% ছাড়িয়ে গেছে। দ্রুত ও অনেক বেশি সংখ্যায় নমুনা পরীক্ষা, সংক্রমিতকে আলাদা রাখা এবং উপসর্গ বেশি থাকলে হাসপাতালে চিকিৎসার উপর জোর দেওয়ার যে কৌশল সরকার অবলম্বন করেছে তার ফলেই এই সাফল্য। গতবারের বিজয়ী মুম্বাই ইন্ডিয়ান্স আজ দুবাইয়ে ত্রয়োদশ আইপিএল এর ফাইনালে দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হবে। খেলা শুরু হবে ভারতীয় সময় সন্ধ্যে 7:30টায়। এই নিয়ে ষষ্ঠবার আইপিএল এর ফাইনালে খেলবে চারবারের চ্যাম্পিয়ন মুম্বাই। অন্যদিকে দিল্লি প্রথমবার ফাইনালে খেলবে। রোহিত শর্মাকে অস্ট্রেলিয়া সফরের জন্য ভারতীয় দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে একদিনের ও টি-20 সিরিজে তাকে বিশ্রাম দেওয়া হয়েছে। চোট সমস্যার জন্য 3 ফরম্যাটের দলে রোহিতকে রাখা হয়নি। এদিকে বাবা হতে চলেছেন বিরাট কোহলি, তাই বিরাটের আবেদনে বোর্ড তার ছুটি মঞ্জুর করেছে। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের তরফে গতকাল জানানো হয়, প্রথম টেস্টের পর অধিনায়ক কোহলি দেশে ফিরে আসবেন। চোটের কারণে টি-20 দলে বরুণ চক্রবর্তীর জায়গায় টি নটরাজনকে নেওয়া হয়েছে। অন্যদিকে হ্যামস্ট্রিংয়ে চোটের জন্য ঋদ্ধিমান সাহার টেস্ট সিরিজে খেলাও অনিশ্চিত হয়ে পড়েছে। এ ব্যাপারে বোর্ড পরে সিদ্ধান্ত নেবে বলে জানানো হয়েছে। বুধবার ভারতীয় দলের দুবাই থেকে অস্ট্রেলিয়া রওনা হবার কথা। এই সফরে ভারত 3টি একদিনের ও 3টি টি-20 এবং 4টি টেস্ট ম্যাচ খেলবে। জাতীয় রাজধানী অঞ্চল দিল্লিতে গত মধ্যরাত থেকে বাজি বিক্রি ও পোড়ানো পুরোপুরি নিষিদ্ধ হয়েছে। ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে এ মাসের 30 তারিখ পর্যন্ত। ট্রাইব্যুনালের প্রধান আদর্শ কুমার গোয়েলের বেঞ্চ গতকাল এই রায় ঘোষণা করে জানান, বাতাসের গুণমান খারাপ এমন সব শহরেই এই নিষেধাজ্ঞা বলবৎ হবে। অন্যত্র দিওয়ালি, ছট ও বড়দিনের মতো উৎসবের কয়েকটা দিন 2 ঘণ্টার জন্য পরিবেশ বান্ধব বাজি পোড়ানো যেতে পারে। কোভিড পরিস্থিতিতে বায়ু দূষণ নিয়ন্ত্রণে বিভিন্ন রাজ্য সরকার উৎসবের মরশুমে বাজি বিক্রি ও ব্যবহারের ওপর নিষেধ বিধি আরোপ করেছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে এরাজ্যে এবছর বাজি বিক্রি ও পোড়ানো নিষিদ্ধ হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। বিহারে ফের এনডিএ সরকার ক্ষমতায় আসতে চলেছে। ভোট গণনার গতি প্রকৃতি অনুযায়ী 126টি আসনে এগিয়ে এনডিএ, বিরোধী মহাজোট এগিয়ে 104টি আসনে। 58টি বিধানসভা আসন এবং একটি লোকসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট গণনাও চলেছে। মধ্যপ্রদেশে 28টি আসনের মধ্যে 18টিতেই এগিয়ে আছে বিজেপি, কংগ্রেস এগিয়ে 9টি আসনে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সাংহাই সহযোগিতা সংগঠনের শিখর বৈঠকে ভার্চুয়ালি বক্তব্য পেশ করবেন। বৈঠকে সভাপতিত্ব করবেন রুশ রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। আমেরিকার বিদায়ী রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প প্রতিরক্ষা সচিব মার্ক এসপারকে বরখাস্ত করেছেন। দক্ষিণ কাশ্মীরের শোপিয়ানে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে 2 জঙ্গি মারা পড়েছে। দেশে কোভিড-19-এ অ্যাক্টিভ কেসের সংখ্যা মোট আক্রান্তের 6% নিচে নেমেছে। দুবাইয়ে আইপিএল এর ফাইনালে আজ দিল্লি ক্যাপিটালস খেলবে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে। খবর শেষ হল।